এটা হচ্ছে আমার বরের আসল শাশুড়ি, কোথায় কি হবে কোথায় কি রাখবে সব ও বলে দেবে। আর এটা হচ্ছে আমার মা, ওটা হচ্ছে আমার বড় মা, এটা হচ্ছে আমার মা। পাঁচ বছর পর জামাইষষ্ঠী, জামাইও খুব খুশি, শাশুড়িও খুশি, আমিও খুবই খুশি। আমাদের বিয়ে হয়েছে পাঁচ বছর, কিন্তু আমাদের মানে জামাইষষ্ঠী হয়ে ওঠেনি। বিয়ের পরেই আমার বর আমাকে সতেরো দিনের বিয়ে করে রেখে বাইরে চলে গিয়েছিলো পাঁচ বছরের জন্য, তাই জন্য জামাইষষ্ঠী হয়ে ওঠেনি। এটাই আমাদের ফার্স্ট জামাইষষ্ঠী, তাই জন্য সবাই আমরা খুবই খুশি। আমার মা, আমার বাবা, আমার বর, আমি, আমরা সবাই খুব খুশি। আর দেখতেই পাচ্ছ ফল দিয়ে দিয়েছে। আর ফলটা কি বলতো, আমাদের না নিয়ম আছে যে বিজোড় ফল দিতে হবে, সেই পাঁচ রকম হোক, ন রকম হোক, এগারো রকম হোক, এরকম বিজোড় ফল দিতে হয়। তাই জন্য আমার বরকে দিয়েছে ন রকমের ফল। আমি ভাবলাম যে ফলটা একটুখানি আমি সুন্দর করে কেটে দিই, আর দিয়েছে ন রকমের মিষ্টি। দেখতেই পাচ্ছ এখনও অনেক কিছু দেওয়া বাকি আছে, দেবে। দেখলাম জামাই ষষ্ঠীর ভিডিও ছাড়ছে, তাহলে আমিও ভাবলাম যে আমিও ছেড়ে দিই, এই দিনটাকে স্মরণীয় করে রাখি। খুবই ভালো লাগছে, আমিও ভীষণ খুশি। আর এখন দেখছো দিচ্ছে লুচি আলুর তরকারি। আমাদের মানে মা বললো যে লুচি আলুর তরকারি করে দিই, আমার বর একটু লুচি আর তরকারি খেতে খুব ভালোবাসে, তাই জন্য দিয়ে দিয়েছে লুচি তরকারি। এত কিছু খাবার দেখে কিন্তু আমার খুবই লোভ লাগছে, কিন্তু এগুলো সব জামাইয়ের জন্য। মানে এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে কিন্তু আমাকে দেবে না, আমাকে মানে আছে তুই নিয়ে খা এরকম টাইপের। জামাইয়ের একটা আদর আলাদা থাকে। দেখতেই পাচ্ছ কত সুন্দর করে সাজিয়ে আমার মা খেতে দিচ্ছে, মনে খুবই আনন্দ। এখন দিচ্ছে দই, মানে দইয়ের হাঁড়িটা বসিয়ে দিলে মানে বসিয়ে দেওয়ার মতন, কিন্তু একটা বাটি করে দইটা দিচ্ছে, মানে তুলে দিচ্ছে। দই আমার বর খেতে খুব ভালোবাসে, দই খেতে আমিও খুব ভালোবাসি, কিন্তু জামাইকে যতটা যত্ন করে দিচ্ছে সেরকমভাবে কখনোই মেয়েকে যত্ন করে দেয় না। আমি শুধু ভাবি যে জামাই ষষ্ঠী হয়, বৌমা ষষ্ঠী যে কেন হয় না। জামাইয়ের এত যত্ন করে এত কিছু হয়, কিন্তু একটা বৌমার ক্ষেত্রে কেন হয় না সেটা বুঝতে পারি না, জানি না কেন। এরকম ধরনের নিয়ম যেহেতু জামাই ষষ্ঠী আছে, তাহলে একটা বৌমা ষষ্ঠী বা বৌমাকে নিয়েও তো কিছু একটা নিয়ম থাকা দরকার না বলো? হয়তো নেই নিয়মে, বৌমাদের জন্য এতটা নেই। এখন দিয়ে দিয়েছে, এইবার আমার বর খাবে। দই তো দেখছি আমার মা তুলেই যাচ্ছে, তুলেই যাচ্ছে, বাটিতে ভর্তি করে দিচ্ছে। দই খেতে আমিও খুব ভালোবাসি, আমার খুব ভালো লাগে দই খেতে, আমি অবশ্যই খাবো, কিন্তু আমাকে এত যত্ন সহকারে দেবে না, আমি নিজে নিয়েই খেয়ে নেবো। আর যারা যারা সিঙ্গেল আছো তারা অবশ্যই ঝপ করে বিয়েটা করে নাও। দেখতেই পাচ্ছ কত যত্ন করে জামাইষষ্ঠী হয়, তাহলে তোমাদের এরকম হবে। বিশেষ করে আমি ছেলেদের জন্য বলছি, মেয়েদের তো কোনো যত্ন হবেই না, এত যত্ন করে খাওয়াবেও না তার মা। ছেলেদের ক্ষেত্রে বলছি তাড়াতাড়ি বিয়েটা করে নাও। কিন্তু একটা কথা বলে দেবো, ভেবো না যে শুধু এইটা খাওয়া দাওয়া, কিন্তু জামাইয়ের খরচাও আছে। শুধু কিন্তু শাশুড়ি মার খরচা হয় না, জামাইয়েরও অনেক খরচা আছে। যারা যারা এখনও বিয়ে করোনি, ঝপ করে বিয়েটা করে নাও।
তোমাদের জামাই ষষ্ঠীতে কেমন নিয়ম অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানিও। আমাদের এইরকমভাবেই জামাইষষ্ঠী হয়, আমাদের এরকম নিয়ম, কিন্তু আমার শ্বশুরবাড়ির নিয়মটা একদমই আলাদা। ওদের কি বলতো, ওদের মানে নিয়মটা হচ্ছে জামাইকে খেতে দিতে হয়, খেতে দেওয়ার পরে আশীর্বাদ করতে হয়, অনেক কিছু, মানে আমাদের সাথে নিয়মটা মানে ম্যাচ করে না, ওদের নিয়মটা আলাদা। অবশ্যই ভালো লাগে যাদের যেরকমই নিয়ম হোক না কেন। আমি ভীষণ খুশি, আমার আমার এত ভালো লাগছে কি বলবো, মানে পাঁচ বছর পর ফার্স্ট টাইম আমার বরের সাথে একটা ভালো মুহূর্ত কাটালাম। মানে এরকম কোনো অনুষ্ঠান বা এরকম কিছু একটা, কারণ আমরা না পুজো না কিছু, কিছুতেই আমরা একসাথে থাকতে পারিনি। আমরা পাঁচ বছর পর দুজন দুজনকে দেখলাম, কারণ ও আমাকে সতেরো দিনের বিয়ে করে রেখে চলে গেছে। তারপর আমাদের ভিডিও কল ফোনে ওইটুকুনি কথাবার্তা, ওইটুকুনি মানে দুজন দুজনকে দেখা, আমরা দুজন দুজনকে মানে ফার্স্ট এরকমভাবে দেখলাম আর দুজনে একসাথে এই মুহূর্তটা কাটালাম। ভীষণ খুশি আমি, মানে এতটা খুশি যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তোমাদের অবশ্যই কাদের কাদের নতুন বিয়ে হয়েছে, নতুন তোমরা জামাই ষষ্ঠীতে গেছো, তারা অবশ্যই আমাকে কমেন্ট করে বলো। আমাদের তো দেখতেই পাচ্ছ এত কিছু প্লেট সাজিয়ে দিয়েছে। আমার মা কিন্তু এতক্ষণ ধরে না খেয়েই রয়েছে, জামাইকে খেতে দেবে তারপর আমার মা খাবে, এটা আমাদের নিয়ম। কিন্তু আমার শ্বশুরবাড়ির নিয়ম আরও কঠিন। আমার বরের কিন্তু সকালে খাওয়া হয়ে গেছে। আমাদের যে জামাইদেরকে না খেয়ে থাকতে হবে এমন কোনো নিয়ম নয়, কিন্তু আমার শ্বশুরবাড়ির ওখানে কী বলতো, জামাইকেও না খেয়ে থাকতে হবে। ওদের কি একটা নিয়ম আছে, গাছ পুজো হবে, হাতে কিছু ধাগা বাঁধবে, তারপর ওদের মানে ওদের যে মানে নিয়মটা থাকে সেটা পুরো কমপ্লিট হবে, তারপর মানে জামাই খেতে পারবে। কিন্তু আমাদের এখানে কি বলতো, মানে রান্নাবান্না হয়ে গেল, শাশুড়ি জামাইকে দিয়ে দিল, তারপর শাশুড়ি খাবে। আর জামাইয়ের কোনো ব্যাপার নেই, সে যত খুশি খাবে, যা খুশি খাবে, কোনো প্রবলেম নেই। এক এক জায়গাকার এক এক রকমের নিয়ম হয় না, আমাদের এখানকার এরকম নিয়ম। আমার বর তো একটার পর একটা ফল খেয়েই যাচ্ছে, এমনিতেই পেটটা মোটা, যা খাচ্ছে পেটটা আরও মোটা হয়ে যাবে। আমার বর কি বলতো, যখন ভিডিও করা হয় তখন না পেটটাকে কমিয়ে রাখার চেষ্টা করে, যাতে বোঝা না যায় যে ওর পেটটা একটু মোটা বা ভুঁড়ি টাইপের আছে। আমার এত হাসি লাগে না, আমি ভিডিও করতে করতে হেসে ফেলি। ও পেটটাকে একটু কমিয়ে রাখার চেষ্টা করে, বলে যে না এখন আমি খাবো না, আগে ভিডিও বানিয়ে নেবো তারপর খাবো। আমি যদি খেয়ে নিই তাহলে আমার পেটটা আরও মোটা হয়ে যাবে। আমার কি বলবো, আমাদের ভিডিও করার সময় খুবই হাসি লাগে। ওরকম ধরনের ভিডিও অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। এখন খাচ্ছি আমার বর লুচি, আর দেখতেই পাচ্ছ আমার যে বড় মা পা দেখতে পাওয়া যাচ্ছে, ওখান থেকে মানে অর্ডার করছে যে তুমি এই খাও ওই খাও, এইটা খাবে ওইটা খাবে, মানে ওর পুরো শাসন চলে আমাদের বাড়িতে। আমাদের মানে এরকম আমরা খুব হ্যাপি ফ্যামিলি, আমরা এরকমভাবে খুব খুশি থাকি সবাই মিলে একসাথে। আমার বর আমাকে ডাকছে, কিন্তু আমি এখন যেহেতু ভিডিও বানাচ্ছি তাই জন্য যেতে পারছি না। আমি ভিডিওটা বানিয়ে নিই, তারপর ওর কাছে যাবো। ও আমাকে বলছে খাবে আসো, এত কিছু খেতে দিয়েছে তোমার মা আমাকে, তুমি দূরে বসে ভিডিও বানিয়ে যাচ্ছ, তুমি কখন খাবে? আমি বলছি এত কিছু আয়োজন তোমার জন্য, তুমি খাও, আমি তো পরে খাবোই। আমার বর।
জামাই ষষ্ঠীর এই ভিডিওটা আমি অনেক দিন পর ছাড়ছি, মানে আমরা আমি একটু অসুস্থ ছিলাম, এর জন্য আমি কোনো ব্লগ ছাড়তে পারিনি, শুধু শর্ট ভিডিওই ছেড়ে গেছি। দেখতেই পাচ্ছ আমি এখন দই খাচ্ছি। আমার বর বলছে তুমি খাও, তা বলছে যে আমি বলছি আমাকে একটু মিষ্টি দাও, এখন কিন্তু ও খাবে, তারপর আমাকে মিষ্টি খেতে হবে, ও না খেয়ে আমি খেতে পারবো না। এ কী নিয়ম বলো তো? আমি তোমাদেরকে কোনো রকমভাবেই ব্লগ দিতে পারিনি, কিন্তু আজকে আমি ফার্স্ট এখন ভ্লগ দিচ্ছি তোমাদেরকে। আবার যেমনভাবে আমি কন্টিনিউ ভ্লগ দিতাম সেইভাবেই দিয়ে থাকবো। খুব মানে অসুবিধার কারণে, শরীর অসুস্থ থাকার জন্য আমি তোমাদেরকে মানে ভ্লগ ভিডিও ছাড়তে পারিনি, কিন্তু দেবো। তোমরা যেভাবে আমার পাশে আছো সেভাবেই থাকবে। কি বলবো, তোমরা অনেক আমাকে সাপোর্ট করছো, তার জন্যই আমি এগিয়ে যেতে পারছি। তোমাদের কথা যতটাই আমি মানে বলবো ততটাই আমার কাছে কম হয়ে যাবে। তোমরা আমাকে প্রচণ্ড পরিমাণে সাপোর্ট করছো, এইভাবেই আমাকে সাপোর্ট করে যাও। আমার বর কিন্তু খুব খুশি, দেখতে পাচ্ছ সব সময় হাই হাসছে, মানে সব সময় ওর মুখে হাসি, মানে এত ও খুশি, এত ওর আনন্দ লাগছে। ও যা খাচ্ছে, ও কিন্তু আমাকে বলছে যে আমি কিন্তু এখন দুপুরে ভাত খাবো না, আমাকে অনেকটা লেট করে দেবে, এত কিছু খাচ্ছি আমি খেতে পারবো না। আমি থালার থেকে মিষ্টি তুলে নিলাম, আমি যে মিষ্টিটা খেতে ভালোবাসি আমি সেইটা পছন্দ মতন সেটা আমি তুলে নিলাম। আমি কিন্তু মিষ্টি খেতে, আমি কি বলবো, ফল মিষ্টি দই আমি সবই, লুচি সবই খেতে ভালোবাসি, কিন্তু আমার বর অর্ধেক জিনিস খায় না, যার জন্য ওকে নিয়ে একটু সমস্যা হয়। আর ও একটু মানে ওর একটু শরীরের প্রবলেমের জন্য ও খাওয়া দাওয়াটাও কন্ট্রোল করে। এবার রাত্রিরে আমাদের খাবারটা না একটু সন্ধে সন্ধে হয়ে গেছে, কারণ ও যেহেতু খায়নি, শরীরটা ভালো লাগছিলো না গরমেতে, তাই এখন আমার মা খেতে দিচ্ছে। আমাদের যা যা রান্না করেছে সেই সব জিনিসগুলোই দেবে, তোমাদের সাথে অবশ্যই বলে দেবো যে কোনটা কী রান্না করেছে। আর ছবিটা না অতিরিক্ত ঝাপসা, মানে সাদা টাইপের আসছে, এক এক সময় কালচে হয়ে যাচ্ছে, এক এক সময় সাদা হয়ে যাচ্ছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে দেখে নিও। এখন দিয়েছে ভাত, ভাতের ওপরে লেবু, আলু ভাজা, মাছের ডিম ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, মানে ভাজা দিয়েছে চার রকমের। তারপর দিচ্ছে এটা, এখন দিচ্ছে কি বলতো, এটা দিচ্ছে এখন সবজির ডাল। আমি তোমাদেরকে বলে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। দিয়ে দিয়েছে সবজির ডাল। তারপর এটা দিচ্ছে পটল চিংড়ি, এটা দিয়ে দিয়েছে পটল চিংড়ি। আমার বর পটল চিংড়ি খেতে খুব ভালোবাসে, তার জন্য পটল চিংড়িটা করা হয়েছে। আর এখন এটা দিয়ে দিয়েছে মাংস, এটা হচ্ছে মুরগির মাংস। ও খাসির মাংস খায় না বলবো না, খায়, মানে সেভাবে খেতে পারে না। মুরগির মাংস যতটা ভালোবাসে খেতে, খাসির মাংস একদমই সেই তুলনায় ভালোবাসে না, এখন আর খেতেই পারে না। আর এখন দিচ্ছে এটা বাটা মাছ, সর্ষে বাটা, সর্ষে বাটা দিয়ে দিয়েছে। আর হাতে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মানে কাতলা মাছের ঝাল, এটা কাতলা মাছের ঝাল দিচ্ছে। এত কিছু মানে দিচ্ছে, ও খেতেই পারবে না কিছুই, কিন্তু তবুও আমাদের নিয়ম একটু দিতেই হবে জামাইকে, এত বছর পর যেহেতু জামাই ষষ্ঠী। এবার দিয়ে দিচ্ছে চাটনি পাঁপড়। গরমেতে সবথেকে বেশি ভালো লাগবে চাটনি পাঁপড়টাই, যেটা সবথেকে বেশি মানে আমারও ভালো লাগে, ওরও বেশি ভালো লাগবে। পেটটা মোটা হয়ে গেছে, বারবার বলছে পেটটা দেখো কত মোটা হয়ে গেছে। এবার দিয়ে দিয়েছে শসা। এত কিছু খাবার খাওয়ার পর তো হজমটা তো করতে হবে, তার জন্য দিয়ে দিয়েছে শসা। বারবার ও বলছে আমার পেটটা কিন্তু খুব মোটা লাগছে মাম্পি, দেখো আমার পেট প্রচণ্ড মোটা লাগছে। এবার দিয়ে দিচ্ছে কোল্ড ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস মানে কোকা কোলা দিয়েছে, এটা খেলে ভালো ঢেকুর ওঠে আর হজমটাও ভালো মতন হয়ে যাবে। ও হাতে করে দেখিয়ে দেখিয়ে বলছে এত কিছু আমি খাবো কী করে। এবার তারপর দিয়ে দিচ্ছে আইসক্রিম। আইসক্রিম এটা রাখবে কোথায় আমার মা বুঝে উঠতে পারছে না যে আমি কোথায় রাখবো। দিয়ে দিয়েছে একটা আইসক্রিম। কী বলতো, আমরা না মোটামুটি সব কিছুই আমার মা করেছে, শুধু আমাদের একটা কী বলতো মিস্টেক হয়ে গেছে, যেটা হচ্ছে কোনো হজমোলা টজমোলা যেটা দেয় না কোনো অনুষ্ঠান বাড়িতে খাবার পর লাস্টে যে হজমোলা, সেটাই আমাদের মানে হজমোলা বা পান কোনো জোয়ান সেরকম কিছু আমাদের মানে নেওয়া হয়নি, মানে এটা আমাদের ভুলে গেছি, আমাদের মাথাতেই ছিল না। আমার বর হাতে করে করে দেখাচ্ছে কি কি ভাজা ভুজি কত কিছু দিয়েছে, এত কিছু খাবার দাবার, সবজির ডাল, পটল চিংড়ি, মাংস, বাটা মাছ, সর্ষে বাটা, কাতলা মাছের ঝাল, শসা, চাটনি, পাঁপড়, আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস, এগুলি সব দেখাচ্ছে। এবার ও খাওয়া শুরু করবে। এখন আমার মায়ের দেওয়া বাকি রয়েছে, এখনও মিষ্টি দেয়নি, দই দেয়নি, এগুলো সব আমাদের দিতে হবে রাত্রিবেলায়, কারণ দই মিষ্টিটা দুবার করে দিতেই হবে। এটা এখন দিচ্ছে রসগোল্লা আর পান্তুয়া। আর সত্যি কথা বলতে নরকম মিষ্টি শুধু ওর জন্যই আনা হয়েছে, আমাদের বাড়ির সবার জন্য নরকম মিষ্টি নিয়ে আসা হয়নি, আমাদের জন্য রসগোল্লা, পান্তুয়া আর দই, আর দিয়ে দিচ্ছে দই। তারপরে কি বলতো, আমার যে বড় মাটা আছে জানোই তো, এত দুষ্টু, শুধু বলছে ওই কোল্ড ড্রিঙ্কসের বোতলটা দাও, ওই কোল্ড ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস নেই জুসের বোতলটা দাও, ওই জুসটাও খেতে হবে, মেশো ওই জুসটাও খাবে, ওই জন্য বায়না করছে। আবার দিয়ে দেওয়া হলো ওই জুসটা। ও বলছে আমি এত কিছু কী করে খাবো, মা বলছে খেতে হবে, পাঁচ বছর পর জামাইষষ্ঠী খাচ্ছ, তোমাকে সব পরিষ্কার করে নিয়ে খেতে হবে, কিন্তু ও একা এত খেতে পারবে না, আমিও ওর সাথে খেয়ে নেবো, কারণ সম্ভব নয় একা এত কিছু খাওয়া। খাচ্ছে এখন, এখন সন্ধ্যাবেলার টাইমে খাচ্ছে। আর ছবিটা কি বলতো একটু না একটু অ্যাডজাস্ট করে নিও, পুরো সাদা টাইপের এসেছে, কেন আমি হয়তো ভালো করে ক্যামেরা ধরতে পারিনি, এরকমভাবে একটু সাদা মতন এসেছে, সেরকম কালারফুল খুব একটা ওঠেনি। তোমাদের কার কার কেমনভাবে কেমন জামাইষষ্ঠী কাটলো আমাকে অবশ্যই কমেন্ট করে বলো। আর যারা ব্যাচেলার আছো তারা অবশ্যই বিয়ে থা করে নাও, যাতে সামনের বছর জামাই ষষ্ঠীটা তোমরা খেতে পারো। মানে খুবই এনজয়, হয়তো পয়সা খরচা হয়, টাকা পয়সা খরচা হয়, কিন্তু এটা একটা না অন্যরকম আনন্দ, যে যাদের বিয়ে হয়েছে, যারা ফার্স্ট জামাই ষষ্ঠীতে গেছে তারা বুঝতে পারবে। আমি বুঝতে পারছি কতটা আনন্দ লাগে, কতটা ভালো লাগে, খুবই ভালো লাগে। আমার বর খাচ্ছে, মানে বলছে একটু ঝাল হয়েছে, তার জন্য জল খেয়ে নিল। আর জামাই ষষ্ঠীর দিনকে এত গরম পড়েছে, এত গরম পড়েছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানিও, আর পাশে থেকো যেভাবে পাশে আছো।